ডিপিএলের ম্যাচ খেলতে গিয়ে গুরুতর অসুস্থ হয়ে পড়েন বাংলাদেশ জাতীয় দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। দেশ সেরা এই অধিনায়কের এনজিওগ্রাম ও হার্টে রিং বসানো দুইটিই সম্পন্ন হয়েছে। ৩৬ বছর বয়সী এই ক্রিকেটার বর্তমানে সাভারের কেপিজে বিশেষায়িত হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। আজ বিকেএসপিতে মোহামেডানকে নেতৃত্ব দিচ্ছিলেন তিনি। অষ্টম রাউন্ডের ম্যাচে যাদের প্রতিপক্ষ ছিল শাহিনপুকুর। এ সময় হঠাৎ বুকে ব্যথা অনুভব করেন তামিম। তড়িঘড়ি করে মাঠে হেলিকপ্টার উড়িয়ে আনা হলেও হেলিকপ্টারে ওঠার মতো অবস্থা ছিল না তামিমের। এ কারণে বিকেএসপির পার্শ্ববর্তী কেপিজে হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে। সেখানে দ্রুততম সময়ের মধ্যে এনজিওগ্রাম করা হলে ব্লক ধরা পড়ে। তারপর তাৎক্ষণিকভাবে রিং বসানো হয় হার্টে। তামিমের অসুস্থতার খবর শুনে বিসিবির বোর্ড সভা বাতিল করা হয়েছে। চরম উদ্বেগ আর উৎকণ্ঠা নিয়ে ক্রিকেট মহলের সবাই ভিড় জমাচ্ছে সাভারের এই হাসপাতালটিতে। তামিমের স্ত্রী আয়েশা সিদ্দিকী সহ পরিবারের সদস্যরাও হাসপাতালে অবস্থান করছেন। ব্যক্তি হিসেবে আমাদের সকলের একটাই প্রত্যাশা, যেন দ্রুত সুস্থ হয়ে তামিম ইকবাল আমাদের মাঝে আবারও ফিরে আসতে পারেন।